আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত form পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ষোলোই ফেব্রুয়ারি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আপনাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার form পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা এই notice টি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তার আগে বলছি, অবশ্যই আপনারা যারা চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন কিন্তু তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার যাবতীয় update কিন্তু আমরা আমাদের এই চ্যানেলেই শেয়ার করব। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই notice টি কিন্তু আজকে ষোলো দুই দুই হাজার ছাব্বিশেই প্রকাশ করা হয়েছে। এখানে স্পষ্ট বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার আবেদন form পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম কিন্তু অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। আগামী আঠারো দুই দুই হাজার ছাব্বিশ থেকে কিন্তু আপনাদের অনলাইন কার্যক্রম শুরু হবে। আর এই কার্যক্রম কিন্তু চলমান থাকবে। দেখুন, আঠারো দুই দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হয়ে বারো তিন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন form তুলতে পারবেন। অর্থাৎ আপনাদের অনলাইন আবেদন form পূরণ করার সময়সীমা হচ্ছে বারো দুই দুই আঠারো দুই দুই হাজার ছাব্বিশ থেকে বারো তিন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। এছাড়াও আপনাদের অনলাইনে অনলাইনে অর্থাৎ আপনাদের যে পে স্লিপ সংগ্রহ ও সোনালী সেবার মাধ্যমে নির্ধারিত ফি জমাদানের তারিখ হচ্ছে বারো তিন দুই হাজার ছাব্বিশ থেকে আঠারো তিন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো আপনারা অবশ্যই এই সময়টাতে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই কিন্তু আপনারা আপনাদের আবেদন কার্যক্রম সম্পূর্ণ করবেন। আর হ্যাঁ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের একটি আবেদন ফি অর্থাৎ আবেদন form পূরণের নির্ধারিত ফি উল্লেখ করা হয়েছে। যদিও form পূরণের এই টাকাটা কিন্তু নির্ধারিত নয়, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক ছাড়াও আপনাদের কলেজ কর্তৃপক্ষ আরও কিছু অ্যামাউন্ট যোগ করবে। তো এই টোটাল দেখা যাবে যে আরও কিছু অ্যামাউন্ট যোগ হয়ে বেশ কিছু অ্যামাউন্ট কিন্তু বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই কলেজের notice এর জন্য অপেক্ষা করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।